Hello friends, good morning. আবার চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna. নতুন নতুন সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো, ভালো থেকো এটাই কামনা করি। তো চলো দিন তো শুরু করেই দিয়েছি একটু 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 করে। এখন একটু বাজারে যাচ্ছি। তো বাজারে যাচ্ছি, তোমাদেরকে নিয়ে যাবো না, যাবো জাস্ট যাবো আসবো, একটু সামান্য কাজ আছে, যাবো আসবো। তো এখানে দেখো আমার হাজবেন্ড সকাল সকাল সবকিছু কাটাকুটি করে দিয়েছে। আমি সকাল সকাল ব্যস্ত থাকি, তো ঠাকা ঠাকা মানে সবজি রাখার ঠাকা খুঁজে পাই না, সবজি রাখার ঠাকা খুঁজে পাই না, সেই জন্য ঝোলাই ঝোলাই কেটে ঝোলাই ঝোলাই করে নিয়ে আসে, ঝোলাই কেটে রেখে দেয়। তো দেখো এখানে লোটে শাক কেটে দিয়েছে, কেটে রেখে দিয়েছে। তো এখানে হচ্ছে বিনস, তো চলো, তো বিনস বরবটি, এখানে আলু কেটেছে। তো দুপুরে লাঞ্চ মেনু কি হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা ওখানে রান্নাটার কাজটা গিজ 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 করছে। তো আমি আসি একটু বাজার থেকে এসে তার কাজপত্র কাজ ফাজ করবো। বিছানা কাঁথা মিলিয়ে নিয়েছি, ছেলেরা স্কুলে চলে গেছে। তো এখন এসে এখন এসে কাঁচা ধোয়ার জন্য ভেজাবো, এতগুলো জিনিস রয়েছে, এগুলো সব কাচাকুচি হবে, স্কুল ড্রেস রেগুলার ড্রেস যেটা হয়, তো এটা এসে ভেজাবো। এখন যাবো, ঝট করে যাবো, ঝট করে আসবো। তো তো রুম টুম সব মিলিয়ে নিয়েছি। তো চলো বাজার। তো ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। তো সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা প্লিজ একশো দেখো, স্কিপ না করে দেখো, না ভালো লাগে চালিয়ে রেখে দিও। তো আমার পুরোনো বন্ধুদেরও বলছি আর নতুন বন্ধুদেরও বলছি, না ভালো লাগে চালিয়ে রেখে দিও, চালিয়ে রেখে দিও প্লিজ, এতটা তো করতে পারো, চালিয়ে রেখে দিয়ে কাজ করতে পারো। তো চলো, আমি তো বুঝতে পারবো তোমরা কতটা কি দেখলে না দেখলে। তো চলো এখন রাখছি, এখন বাজার থেকে আসি, বাজার থেকে এসে কথাবার্তা বলছি, ঠিক আছে? তো কি রান্না বান্না করবো সেটা শেয়ার করবো। রান্না বান্না তো সবকিছু কি হবে সেটা তো সব সিস্টেম করে দিয়ে গেছে আমার হাজবেন্ড। তো আপাতত এখন একটু ওয়েদারটা ওয়েদার খারাপ, ওয়েদার খারাপ, বৃষ্টি আসবে, এক্ষুনি বৃষ্টি আসবে, হয়তো আমি বাজারে যাবো, সেই জন্য ফোনটা নিয়ে যাচ্ছি না। তো ফোনটা নিয়ে গেলে মানে ভিজে যেতে পারে, তো অন্ধকার হয়ে আছে, সেজন্য ফোন নিয়ে যাবো না, যাবো জাস্ট আসবো, ঠিক আছে? তো রেডি হয়ে গেছে আমার, আর তো রেডি কি আছে, শুধু চুলটা খোপা করবো আর যাবো, যেভাবে থাকি সেভাবে যাই। তখন যাচ্ছি, এখন রাখছি, পরে কথা বলছি। তো কাঁদছে বাচ্চাটা, আর আওয়াজ হচ্ছে, জানি না মিউট করবো কিনা, দেখা যাক কতটা কি আওয়াজ পাওয়া যাবে, তার যদি হয় তাহলে আমাকে মিউট করতে হবে। তো এটা একটা সমস্যা হয়ে যায়, প্রবলেম হয়ে যায়, আর বাচ্চা দেখালেই তো দেখছি কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছে। এখন রাখছি, এখন পরে কথা বলছি।
ইনকো পাতা হে মেরা নাম। বৃষ্টি, বৃষ্টি আর কমবে না, বৃষ্টি আর কমবে না। একদমই ফুটো তো ফুটোই হয়ে গেছে ছাদ, ছাদ ফুটো হয়ে গেছে, সিঁড়ি ফুটো হয়ে গেছে, বাদল উড়ছে, দেখেছো? বাদল উড়ছে দেখো। ও বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে। কমার নয়। এখন বাজে তিনটে, হ্যাঁ তিনটের সময় আসলাম বক বক করতে, উঠতে হয়ে বাদলকে নিয়ে আসলাম, উঠতে হয়ে বাদলকে নিয়ে আসলাম। দেখো আমি দেখছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বৃষ্টি হচ্ছে কিন্তু, কুড়ি কুড়ি বৃষ্টি হচ্ছে। দেখো অন্ধকার, পুরো আমাকে কালো কালো লাগছে, এক্ষুনি চেপে বৃষ্টি আসবে।
আর এখন এনার্জি নেই। তবে হ্যাঁ দেখাবো নেপালের সব সিনটাই দেখাবো, নেপালের পাহাড়, পার্ক, নেপালে কোথায় কোথায় ঘুরে বেড়ানো অনেক আছে। আমার নিচে নিচের ভিডিওগুলো দেখলে তোমরা দেখতে পাবে, নিচের ভিডিওতে অনেক কিছু আছে। এই যে দেড় বছর দু বছরের গায়ে হয়ে গেল ভিডিও চ্যানেল খুলেছি, তো ততদিন পর্যন্ত বেশি কোথাও ঘুরে বেড়ানো হয় না। আগে আগে যেখানে যেখানে গিয়েছিলাম তখন তো আমার চ্যানেল ছিল না, চ্যানেল ছিল না সেই জন্য দেখাতে পারি না। তো এখন আর চ্যানেল খোলার পরে সেভাবে ঘুরে বেড়ানো হচ্ছে না, যত ছেলে যত ছেলেদের ক্লাস বাড়ছে তো ঘুরে বেড়ানো হচ্ছে না। দেখো বন্ধুরা, যেই বলা আর সেই হওয়া, দেখেছো বৃষ্টি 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 কাকে বলে দেখে যাও, নেপালে বৃষ্টি। আর দাঁড়িয়ে চলো এবার নিচে যাই, ফাইনালি নিচে যাবো। চলো আর থাকলে হবে না, বৃষ্টি হচ্ছে।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.